যে তুমি অ্যালার্ট হও। দশ বছর পরের পরিস্থিতিটা তুমি দেখো, বিশ বছর পরের পরিস্থিতিটা তুমি দেখো, একশো বছর পরের পরিস্থিতি তুমি দেখো, হাজার বছর পরের পরিস্থিতি তুমি দেখো। এরকম ভাবে পিছনের দিকে একশো বছর আগের পরিস্থিতি দেখো, দুইশো বছর, পাঁচশো বছর, হাজার বছর, দশ হাজার বছর আগের পরিস্থিতি দেখো। সুযোগ আছে, চোখ বন্ধ করবেন, কোরআন হাদিস সামনে রাখবেন। বলেন না, চোখ বন্ধ করবেন, কোরআন হাদিস, নিজের সকপল কল্পিত চিন্তা নয়, কোরআন হাদিসের তথ্য উপাত্ত, এইগুলো দেমাগের মধ্যে রাখিয়া চোখ চোখ বন্ধ করে আপনি পেছনের দিকে চিন্তা করলে হাজার বছর আগের চিত্র নজরে চলে আসবে, আবার হাজার বছর পরের চিত্র নজরে চলে আসবে। কিয়ামত কিভাবে হইতেছে, আপনি এখানে এখনো কিয়ামত হয় নাই, সুস্থ, কিন্তু আপনার নজরে সব ভাসবে। কবর একজন মানুষ কিভাবে ফেস করছেন, মান রব্বুকা ওমা দীনুকা ওমান হাজার রাজুল, একজন মানুষ কিভাবে তার কবরকে ফেস করতেছেন এটাও আপনার নজরে চলে আসবে। হাসরের ময়দান, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু দাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হাসরের ময়দান আপনার নজরের সামনে কি সুন্দর। ওয়াশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া বুজিআল কিতাব ওয়া জিআ বিন নাবিয়্যিনা ওয়াশ শুহাদা ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক বিচারের আসন কিভাবে তৈরি করতেছেন, আরশ কিভাবে রেডি হইতেছে, সাজানো হইতেছে, কুরসি কিভাবে সাজানো হইতেছে, জান্নাত কিভাবে সাজানো হইতেছে, জাহান্নাম কিভাবে সাজানো হইতেছে, কাউসার কিভাবে সাজানো হইতেছে, মিজান কিভাবে সাজানো হইতেছে, মানুষগুলোকে কোন জায়গায় দাঁড় করানো হইতেছে, ওরা কিভাবে দাঁড়াইয়া আছে, কিভাবে আমল নামাগুলো হাতের মধ্যে পৌঁছানো, সব সব দৃশ্য এগুলো খালি আপনি চোখ বন্ধ করণের সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করবেন, কোরআন হাদিস খুলবেন, কোরআন হাদিস খুললে খালি একের পর এক পড়তে থাকবেন, দেখতে থাকবেন, মিলাইতে থাকবেন, দেখবেন যে পুরা সচিত্র সব কিছু আপনার নজরের সামনে। এটার নাম হলো ইসলাম।